Weather modification কোনো নতুন জিনিস নয়। মিডল ইস্টে যখনই বৃষ্টির দরকার হয় তখনই একটি কার্গো প্লেনে লবণ নিয়ে আকাশে ওড়ে এবং মেঘের ভিতরে এই লবণগুলো ছড়িয়ে দেয় এবং মেঘগুলো ভারী হয়ে যেয়ে বৃষ্টিপাত শুরু হয়। এগুলো হচ্ছে অফিসিয়াল কিছু প্রজেক্ট যার মাধ্যমে মানুষ ওয়েদারকে কন্ট্রোল করতে পারে বা ওয়েদার মডিফিকেশন করতে পারে। তবে এর বাইরে সিক্রেট অনেক প্রজেক্ট রয়েছে যেগুলো ওয়েদারকে মানুষের ভালোর জন্য ব্যবহার না করে এটা ব্যবহার করা হয় weapon হিসেবে। এবং এর ভিতরে সবচেয়ে বেশি যে প্রজেক্টটির নাম উঠে আসে সেটি হচ্ছে প্রজেক্ট HAARP. প্রথমেই আসি, what is HAARP? হার্পের full form হলো High Frequency Active Auroral Research Program. HAARP অবস্থিত ইউএসের অ্যালাস্কাতে। অফিসিয়াল প্রতিবেদন অনুযায়ী এটি মূলত পৃথিবীর ionosphere নিয়ে গবেষণা করার জন্য বানানো হয়েছে। এবার কথা হচ্ছে এই আয়োনোস্ফিয়ারটি কি? আয়োনোস্ফিয়ারটি হচ্ছে বায়ুমণ্ডলের সেই অংশ যেখানে অনেক গ্যাস আয়োনাইজড হয়ে থাকে, অর্থাৎ সূর্যের রেডিয়েশনের কারণে এগুলো ইলেকট্রিক্যালি চার্জড হয়ে থাকে। এটি কেন এত গুরুত্বপূর্ণ? এটি গুরুত্বপূর্ণ কারণ এই অংশের জন্যই রেডিও ওয়েভ কাজ করে, জিপিএস কাজ করে এবং সূর্যের যে ক্ষতিকারক রেডিয়েশন রয়েছে এটিও আমাদের পৃথিবীর তল পর্যন্ত পৌঁছাতে পারে না। বলা যায় এটি আমাদের সূর্যের ক্ষতিকারক রেডিয়েশন থেকে শিল্ড করে এবং এটি নিয়ে গবেষণা করার ফলে অনেক conspiracy theory উঠে এসেছে। সাধারণ রিপোর্ট অনুযায়ী বা পাবলিকলি বলা হয় এটি শুধু রিসার্চ করার জন্যই বানানো হয়েছে। তবে কনস্পিরেসি ওয়ার্ল্ড মনে করে এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর মেশিন। কনস্পিরেসি থিওরিস্টরা ক্লেম করে এই HAARP দিয়ে earthquake ট্রিগার্ড করানো যায়, হ্যারিকেন ম্যানিপুলেট করা যায়, খরা বা বন্যা যে কোনো সময় হওয়ানো যায়, এমনকি মানুষের মস্তিষ্ক এর মাধ্যমে কন্ট্রোল করা যেতে পারে। তারা আরও ক্লেম করে HAARP আমাদের পৃথিবীর আয়োনোস্ফিয়ারকে হিট করে আমাদের ওয়েদারকে ডিস্টার্ব করে। এটা কি আসলেই কোইন্সিডেন্স নাকি অন্য কিছু? যখনই HAARP অ্যাক্টিভ হয়েছে তখনই পৃথিবীর কোনো না কোনো জায়গায় আনইউজুয়াল কিছু একটা ঘটেছে। যেমন দুই হাজার দশ সালের হেইতি আর্থকুইক, দুই হাজার এগারো সালের জাপানের আর্থকুইক অ্যান্ড সুনামি এবং তুর্কিতে অনেক বছর ধরে ঘটে আসা আর্থকুইকগুলো, এই সবগুলোই নাকি এই HAARP দ্বারা করানো হয়েছে। এগুলো ক্লেম করে কনস্পিরেসি থিওরিস্টরা, তবে এর সায়েন্টিফিকভাবে কোনো প্রমাণ মেলেনি।
ওয়েদারকে weapon হিসেবে ব্যবহার করা নতুন কোনো আইডিয়া না। উনিশশো ষাট সালে U S conduct Operation Popeye Vietnam ওয়ারের rainfall বাড়ানোর জন্য। এটা লক্ষ্য কী ছিল? এটির লক্ষ্য ছিল যাতে এনিমির রুট বন্যায় ভাসিয়ে দেওয়া যায়। So yes, weather as an weapon historically documented. এখন এখানেই প্রশ্ন জাগে, যদি অত আগে এগুলো করা গিয়েছে, তাহলে এখন আমাদের অ্যাডভান্স প্রযুক্তি নিয়ে এগুলো কি করা সম্ভব না? ভূমিকম্প, সুনামি, মেগাস্টর্ম, এই সব কিছুই কি ন্যাচারাল? কনস্পিরেসি বিশ্বাসকারীরা এগুলো পয়েন্ট আউট করে। হঠাৎ করেই পৃথিবীর জলবায়ু পরিবর্তন, ঋতুর বাইরে অপ্রত্যাশিত বন্যা, অস্বাভাবিক তীব্র গরম পড়া, কোনো নির্দিষ্ট প্যাটার্ন ছাড়াই বৃষ্টি শুরু হয়ে যাওয়া, এই সব কিছুই ন্যাচারালভাবে হঠাৎ করে ঘটতে পারে না যদি না কেউ ইন্টারফিয়ার করে। মেইনস্ট্রিম যত সায়েন্টিস্টরা আছে তারা সবাই এটি স্ট্রংলি বলে যে HAARP কোনোভাবেই ওয়েদারকে কন্ট্রোল করে না। তাদের মতে এটি কোনোভাবেই পসিবল না, হার্পের পাওয়ার খুবই লো এবং ন্যাচারালভাবেই এটি কোনোভাবে সম্ভব না। তবে ক্রিটিকরা বলে of course they will deny it, কারণ তারা যদি এটি স্বীকার করে তাহলে তাদের পাওয়ার স্ট্রাকচার ভেঙে যাবে এবং এটি তারা কোনোভাবেই হতে দিতে পারে না। এবার কথা হচ্ছে কেন কেউ ওয়েদারকে কন্ট্রোল করার চেষ্টা করবে? এর কিছু অ্যান্সার রয়েছে, যেমন economy control, food supply manipulation, political pressure, silent warfare, global dominance. অনেকগুলো উত্তরের ভিতরে এগুলো হচ্ছে কিছু কিছু। তাহলে বোঝাই যাচ্ছে যে ওয়েদারকে কন্ট্রোল করতে পারবে তার কাছে অনেক পাওয়ার থাকবে, সে কোনো দেশকে সরাসরি দখল না করেও কন্ট্রোল করতে পারবে। তাহলে ওয়েদার কি এখনো নেচারের হাতে, নাকি অলরেডি এটি মানুষ কন্ট্রোল করতে শুরু করে দিয়েছে? উত্তর এই দুটোর মাঝখানে। তবে অতীত আমাদের এটা শিখিয়েছে যে অতীতে যেটা ইম্পসিবল ছিল প্রেজেন্টে সেটা পসিবল। কাজেই হতেও পারে আবার নাও হতে পারে। তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবে। আর এরকম সব অদ্ভুত ভিডিওর জন্য মেহেদিস প্যারাডক্সের সাথেই থাকবে।